এগরা দত্তপুকুরের পর এবার কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। ইতিমধ্যে জানা যাচ্ছে যে চারজনের মৃত্যু হয়েছে, তার মধ্যে তিনজন মহিলা। দায় কে নেবে?
দায় কে নেবে? সরকার ছাড়া আবার কে দায় নেবে? যে সরকার বেআইনি কারখানার পারমিশন দিয়েছে, যে সরকার যে সরকার বেআইনি কারখানা করতে ওখান থেকে নানা প্রকারে কাটমানি খেয়েছে, দায় তাদের নিতে হবে। এগরার ঘটনার পরও অপরাধী ধরা পড়া ইত্যাদি ইত্যাদি কিছু ঘটনা ঘটেনি, ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, ধামাচাপা হয়ে যাচ্ছে প্রায়। এই ঘটনাটাও এইরকমই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হবে। যতদিন না পর্যন্ত এই ধরনের ঘটনায় কোনো একটা যথাযথভাবে তদন্ত হবে, ততদিন পর্যন্ত এই নেতা ওই নেতাকে দিয়ে, এই থানার ওসি মসি আইসি মাইসিকে দিয়ে এগুলো সব ধামাচাপা দেওয়ারই চেষ্টা করানো হবে। শহরের মধ্যে একটা এই ধরনের বেআইনি কারখানা যেখানে দাহ্য পদার্থ ইত্যাদি নিয়ে হয়, তার পারমিশন কে দিল, কেন দিল, এইটা বলতে গেলে ওই কোনো একজন মিউনিসিপ্যালিটির ইন্সপেক্টরকে তাকে সাসপেন্ড করে দায় সেরে দেবে।
জনবহুল এলাকা।
কিন্তু ইন্সপেক্টরের কাছে তো নির্দেশ ওপর থেকে এসেছিল বলেই তিনি ওই বেআইনি জিনিসের পারমিশন দিয়েছেন। তাহলে একদিকে সরকারি আমলারা তারা এই কাজে সাহায্য করছেন এবং উল্টো দিকে তৃণমূলের যে নেতারা এই কাজ করতে বাধ্য করছেন, সেই উভয় পক্ষকে এই ঘটনার দায় নিতে হবে।
Kunal Ghosh যেটা বলছেন যে বিস্ফোরণ হয়েছে, মৃত্যু হয়েছে, পুলিশ আছে, প্রশাসন আছে, ব্যবস্থা নেবে।
Kunal Ghosh যখন পুলিশ ভ্যানের মধ্যে চিৎকার করতেন সেই সময় ওনার কথা শোনার জন্য পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়নি, আর এখন সাধারণ মানুষ বাজি বিস্ফোরণে মরে যায় তার জন্য পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, এটা কুণালবাবু নিজে বিশ্বাস করেন না, বাকি সাধারণ মানুষ তো করবেনই না। পুলিশ প্রশাসন ব্যবস্থা নিলে আরজি করে নির্যাতিতার এতদিনে বিচার হয়ে যেত।
বলছে কোনো দুর্ঘটনা ঘটলে মানে কারোর কিছু করার নেই।
দুর্ঘটনা তো ঘটানোর জন্যেই বেআইনি কারখানা ওই রকম জনবহুল জায়গায় করা হয়েছিল। বেআইনি জিনিস করা হওয়ার মানে তো দুর্ঘটনার সম্ভাবনা থেকে গেল। তাহলে বেআইনি জিনিসের পারমিশন কে দিল সেইটা খুঁজে বার করলেই বোঝা যায় যে কে দুর্ঘটনাটা ঘটাতে আসলে সাহায্য করলো।
মানে ওই দুর্ঘটনা বলে বিষয়টাকে এস্টাবলিশমেন্ট এবং মানে বিরোধীরা অকারণ চিৎকার করছে, এটা কিন্তু কোথাও গিয়ে তার কথা বলছে যে বিরোধীরা তার আগে চেঁচামেচি করছে, তাদের জমানায় কি হতো, তারা কি জবাব
তিলোত্তমার ঘটনাতেও প্রথমে আত্মহত্যা ইত্যাদি বলে চালানোর চেষ্টা করেছিলেন, টাকা পয়সা দেওয়ার চেষ্টা করেছিলেন। এই ক্ষেত্রেও হবে। ওরা তো সব ক্ষেত্রেই মদন মিত্র যেরকম বলেছেন না, কি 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 হতে গেলে সব রেড চার্ট থাকে, ওই রকম হয়তো নির্যাতিতার পরিবারের কাছে নির্যাতিতাদের যারা এই বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছেন, মারা গেছেন, তাদের পরিবারের কাছে টাকার থলি নিয়ে তৃণমূলের নেতারা পৌঁছে যাবেন। টাকা ছাড়া তো পৃথিবীতে ওরা কিছু বোঝেন না, কোথায় কোথায় টাকা নিতে হবে আর কোথায় কোথায় ধামাচাপা দেওয়ার জন্য টাকা দিতে হবে, এর বাইরে তৃণমূলের কোনো রাজনীতি নেই।
বলছে? এটা তো ওই CPIM জমানায় ওই বউবাজার উড়ে যাওয়ার মতো নয়।
হ্যাঁ, এবার খড়কুটো আঁকড়ে ধরে যে কোনো ডুবন্ত মানুষ, তৃণমূলের নেতারাও কিছু হলেই বামপন্থী রাজনীতি, বামপন্থীর সময় মনে করেন। এই যে কোনো তৃণমূলের নেতা যে জায়গায় দাঁড়িয়ে আছেন পশ্চিমবাংলার, সামনে পিছনে ডায়ে বাঁয়ে ওপর নিচে যা উন্নয়ন আছে ওটা চৌত্রিশ বছরের, আর যা চুরি দুর্নীতি আছে সেটা গত তেরো বছরের। এইটা ওই নেতারা মনে রাখলেই ভালো।
আচ্ছা, ফ্ল্যাট বাড়ি হেলে পড়লে সেটাও বাম জমানায় শুরু, এবং যে কোনো ঘটনায় আমরা দেখছি বাম জমানাকেই এই যে দোষারোপ খোদ মুখ্যমন্ত্রীও করে থাকেন। তার মানে যত দুর্নীতি দুষ্কৃতিরাজের শুরু বাম জমানাতে।
হ্যাঁ, যদি দু হাজার সাত থেকে এগারোর আপনি কথা বলেন, দু হাজার দশে সেই ত্রিফলা কেলেঙ্কারি চালু হয়েছিল, কলকাতা কর্পোরেশনে তৃণমূল আসার পর টাকা পয়সার লুট, দু হাজার এগারো অবধি বাম জমানা ছিল, তাহলে আপনি বলতে পারেন দশে তৃণমূল যেটা করেছে ওটা তৃণমূল করলেও বাম জমানার দোষ আর কি। আসল কথাটা হচ্ছে যে কোনো একটা মিথ্যেকে এস্টাবলিশ করতে গেলে আরও অনেকগুলো মিথ্যে বলতে হয়, এবং মিথ্যে বলতে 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 কার্যত তৃণমূলের নেতারা এমন জায়গায় পৌঁছে গেছেন যে ওদের চাইলেও আর মুখ দিয়ে বোধহয় সত্যি কথাটা বলে যেতে পারেন না। ফলে বাম জমানায় যা উন্নতির খতিয়ান ছিল সেইটা এখন তো আর গোটাটা দিতে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু বাম জমানায় এই ধরনের বাড়ি হেলে পড়া হোক, হাসপাতাল ভাঙচুর হোক, নির্যাতনের ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা ইত্যাদি, বা ধর্ম জাত পোশাকের ভাগাভাগি নিয়ে রাজনীতি, এগুলো কোনোটা বাম জমানায় ঘটেনি। বাম জমানার এই সাফল্যগুলো যদি তৃণমূল অনুসরণ করতো তাহলে পশ্চিমবাংলা আজকে অনেক ভালো জায়গায় থাকতো।
যে একদিকে দেখা যাচ্ছে বিশ্ব বাণিজ্য সম্মেলন, সেখানে কিন্তু এটা যখন চলছে বিরোধীরা কটাক্ষ করছে যে সম্মেলনই হচ্ছে, শিল্প তো আসছে না। এদিকে আবার বাজি কারখানা একের পর এক, সেখানে বিস্ফোরণের ঘটনায় সামনে চলে আসছে যে হ্যাঁ এত বাজি কারখানা রয়েছে বাংলার বুকে। তো শিল্প বলতে কি তাহলে এখন এই এইসবই?
পশ্চিমবাংলায় গত তেরো বছরে শিল্প সম্মেলন কম হয়নি। হলদিয়া থেকে, মুম্বাই থেকে, লন্ডন থেকে, মঙ্গল গ্রহ থেকে চাঁদ হয়ে এবার শিল্প সম্মেলন হচ্ছে কলকাতায়। যত শিল্প সম্মেলন হয়েছে, যত কোটি কোটি টাকা বিনিয়োগের খবর এসছে, সেই কোটি কোটি টাকা বিনিয়োগ কোথায় হয়েছে, কত লোকের চাকরি হয়েছে, সেই শ্বেতপত্র আজ অবধি তৃণমূলের সরকার কোথাও প্রচার করতে পারেনি। এই যে একটা কথা বলা হচ্ছে যে ইনি এত টাকার ঘোষণা করলেন, উনি অত টাকার ঘোষণা করলেন, ঘোষণা আর সেটাকে রাস্তায় বাস্তবের মাটিতে তার ইট কাঠ কংক্রিট হয়ে একটা শিল্প তৈরি, তার মধ্যে যে যোজন যোজন তফাৎ, এই তফাৎটা পশ্চিমবাংলায় ক্রমাগত বেড়ে যাচ্ছে। যেমন নীতির সাথে তৃণমূলের যোজন যোজন তফাৎ বেড়ে যাচ্ছে, দুর্নীতি কাছে চলে আসছে, ঠিক তেমনিভাবে শিল্প যা ওরা মুখে ঘোষণা করছেন সেই এক কানাকড়ি শিল্প পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে না। বরঞ্চ শালবনীতে বলুন কি সেক্টর ফাইভে বলুন কি অন্য জায়গায় বলুন, শিল্প সম্ভাবনা যা ছিল সেগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে। সেই শিল্পপতিরা মুখে যাই বলুন, কাজের কাজ কিছু হচ্ছে না।
আর বোমাবাজির মানে শিল্প বাণিজ্য
বোমাবাজি ছাড়া তৃণমূল ভোটে জিতবে কি করে? বোমাবাজি ছাড়া তৃণমূল ভোটে জিততে পারবে না। ভোটে জিততে না পারলে পয়সা লুট করতে পারবে না, পয়সা লুট করতে না পারলে কেউ ওদেরকে পাত্তা দেবে না। ফলে বোমাবাজি এবং এই গুলি, এই দাদাগিরি, এই গোটাটাকে যদি ওরা ওদের পাথেয় না করে তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল বেঁচে থাকতে পারবে না। আপনার বাড়ির কর্পূরের আগে তৃণমূলটা উবে যাবে। সেই জন্যে পুলিশ প্রশাসনকে চারপাশে ঘিরে নিয়ে নিজেরা ওই গুলি, বোমা, বন্দুকের রাজনীতি করে পয়সা লুটের রাজনীতি এবং পশ্চিমবাংলাটাকে শ্মশান বানানোর রাজনীতি কার্যত করছে। কিছুদিন আগে দেখেছিলেন না, শ্মশান নিয়ে মারামারি চালু হয়ে গেল, শ্মশানের দখল কে নেবে? ফলে পশ্চিমবাংলাকে শ্মশান বানানোর ঠেকা কে নেবে সেইটা নিয়ে তৃণমূল এখন নিজেদের মধ্যে মারামারি করছে।